Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন কি বানাচ্ছি বলো তো? আমি এখন বানাচ্ছি চিকেন পকোড়া। এই চিকেন পকোড়ার জন্য কি কি লেগেছে? না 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 না, চিকেন পকোড়া একটা, আর বাদ বাকি হলো মোচার পকোড়া। এই মোচার পকোড়া বানাতে কি কি লেগেছে বলো তো? আমার আমার লেগেছে মোচা কুচি, মানে আগের দিন রাতে মোচাটা আমি কুচিয়ে রেখেছিলাম, মোচা কুচি। তারপরে এটা এটা আস্তে আস্তে হবে, বেশি চাকাচাকি করিস না।
একটি চিকেন নেবো।
কি
একটি চিকেন নেবো।
আমি একটা কাজ করছি তো, দেখ থেকে। মানে মোচাটা আমি আগে কেটে রেখেছিলাম, আর আর তোমার ওর সঙ্গে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা ঘষা, আর একটু হিং, কারণ হিঙের গন্ধটা আমার ভালো লাগে আর কি। সব কিছু গন্ধ ভালো লাগে না, কিন্তু হিঙের গন্ধটা দারুণ লাগে। যাই হোক বন্ধুরা, আমার এই আমার এই মোচার এটা যদি তোমরা বানিয়ে খাও ব্যাপক লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভালো লাগে আর কি, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। কে কে মোচার বড়া খাবে বলো তো? হুম, কে কে মোচার বড়া খাবে বলো? চলে আসবে। Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। মোচার বড়া বানিয়ে বানিয়ে খাওয়াবো তোমাদেরকে, একটু আগে থেকে বলে আসবে নয়, কার কার মোচার বড়া খাওয়া ইচ্ছা হয়েছে আগে থেকে বলে আসবে, তাহলে আমি বানিয়ে খাওয়াবো। আমাদের একটা গাছে মোচা ধরেছে। এই পড়িস না রে ভাই। এই ঝিমঝিম বর্ষা, দেখো কত সুন্দর বর্ষা, জল পড়ছে। ঝিমঝিম বর্ষার দিনে কার না ভালো লাগে ভাজা পোড়া বলো? তাই আমি সকাল সকাল রেডি আরম্ভ করে দিয়েছি মোচার বড়া, আর একটি মাত্র চিকেন, মোচার সাথে চিকেন বড়া। মানে আমার আমি চিকেন বার করেছি রান্না করবো জন্য, ছেলেটা বললো মা আমাকে একটু চিকেন বড়া করে দাও, তাই আমি চিকেন ওর ওর জন্য একটা চিকেন পকোড়া করছি, আমাদের জন্য মোচার বড়া। মোচার বড়া কিন্তু ব্যাপক হয়েছে জানলে। আচ্ছা ঠিক আছে, তোমরা কে কে খাবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, মেহের বুবু কা তেরি সনম, এটা অনেকক্ষণ আগে দিয়েছি, ভেতরে চিকেন আছে তো, যার জন্য একটু সিমে সিমে ভাজছি, বুঝতে পারলে? তাহলে এখানে আমি রাখছি, বাই, গুড মর্নিং এর শুভেচ্ছা সবাইকে। আর কেমন জল হচ্ছে বলো তো? দেখবি কেমন জল হচ্ছে, প্রচুর জল হচ্ছে, বাইরে তো বেরোনোই যাবে না। মেহের বুবু কা বাইরে বেরোনো যাবে না। কেমন জল হচ্ছে দেখো। তাহলে এখানে রাখছি আমি, বাই।